বিশ্বের দীর্ঘতম সন্তরণ প্রতিযোগিতায় আটাত্তরতম বর্ষে একাশি কিমি এবং ১৯ কিলোমিটার মুর্শিদাবাদ জেলা সন্তরণ প্রতিযোগিতা শুরু হয় রবিবার ভোর পাঁচটা নাগাদ জঙ্গিপুরের আহিরন ব্রিজ থেকে একাশি কিমি এবং উনিশ কিমি প্রতিযোগিতা শুরু হয় এদিন দুপুর দুটো নাগাদ জিয়াগঞ্জ সদরঘাট থেকে প্রতিযোগিতা শেষ হয় বহরমপুর বাজার জগন্নাথ ঘাটে একাশি কিমি সাঁতার প্রতিযোগিতায় প্রথম স্থান অধিকার করলেন পশ্চিমবঙ্গের বর্ধমান জেলা ছেলে প্রত্যয় ভট্টাচার্য দ্বিতীয় হয়েছেন পশ্চিমবঙ্গ থেকে তপু সরকার এবং তৃতীয় হয়েছেন মহারাষ্ট্র থেকে পার্থ সন্দীপ হতাঙ্কার পাশাপাশি পুরুষ বিভাগে ১৯ কিলোমিটার সাঁতার প্রতিযোগিতায় প্রথম হয়েছেন পশ্চিমবঙ্গ থেকে গৌরব কাবেরি দ্বিতীয় হয়েছেন মহারাষ্ট্রের বেদান্ত যোগেশ গাডাক তৃতীয় স্থান অধিকার করেছেন ত্রিপুরার নয়ন দে এছাড়াও ১৯ কিলোমিটার সাঁতার প্রতিযোগিতায় মহিলা বিভাগে প্রথম হয়েছেন পশ্চিমবঙ্গ থেকে বিশাখা ধারা দ্বিতীয় হয়েছেন পশ্চিমবঙ্গ থেকে অস্মিতা কর্মকার এবং তৃতীয় স্থান অধিকার

প্রথম থেকেই আমি একটু যেরকম হয় নার্ভাস লাগছিল তো তারপরে মানে কষ্ট হচ্ছিল খুবই তারপরে করতে করতে যে ব্রিজটা যখন দেখলাম তখন দেখি না মোটামুটি চলেই এসেছি তারপরে যেরকম ফিনিশ করলাম চার ঘন্টা সকালে দু ঘন্টা বিকালে দু খুবই ভালো লাগছে হ্যাঁ হ্যাঁ আগের বছর তো নেমেছিলাম সেকেন্ড বছর না এটা ভাবতে পারিনি কিন্তু আমি ওরকম টার্গেট নিয়ে এসছিলাম যে না এবছর বছর হবে আমি বেরা খুঁজতে গেছি বিশাখা ধার দুবারই প্রথম হয়েছে যদিও এটা এম থাকে না আমার যদি সেকেন্ড টাইম আমি আমার টাইম বেটার করার একটা চেষ্টা থাকে টাইম বেটার হয়নি সেই দিকে একটা দুঃখ আছে কিন্তু আলটিমেটলি ওভারঅল ওভারঅল এক্সপিরিয়েন্স বলতে গেলে ভালোই হয়েছে আমার ফার্স্ট হয়েছে ভালোই লাগছে আর আমাদের ক্যাম্প থেকেই উনিশেও ফার্স্ট হয়েছে ছেলেদের উনিশে মেয়েদেরও ফার্স্ট হয়েছে সেই সেই সূত্রে আরোই ভালো লাগছে আমি বিশ্বজিৎ চৌধুরীর কাছে প্র্যাকটিস করি এখন সুভাষ স্বরবাবু সুইমিং পুলে আমাদের এখনও পর্যন্ত কোনো নাম নেই আগের অ্যাপিড্যাক্স সেন্টার ছিল এখন এই মুহূর্তে কোনো নাম নেই আর আমি প্র্যাকটিস করিছিল মানে ওইখানেই আর আমার ক্লাব হচ্ছে চিলড্রেন কালচারাল সেন্টার বর্ধমান আজকে দশ ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট অনেক বিদেশি না অনেক কোনো বিদেশি আসেনি সেই ক্ষেত্রে আমরা অনেকটাই মিস করছি বেসিক্যালি যেটা মিস করছি সেটা হচ্ছে এক্সপিরিয়েন্স আমার অনেক বন্ধু আসেনি সেটাও অনেকটাই খারাপ লাগছে তো ওভারঅল এটা একটা ব্যাড এক্সপিরিয়েন্সই বলতে পারি মানে ওভারঅল এক্সপিরিয়েন্স এর কথা বলছি না জাস্ট বন্ধুরা আসতে পারেনি তাই আমি বলছি স্টার্টিং টু এন্ডিং আমি আমার এই এক্স্যাক্ট এই জিনিসটাই খুব ভালো লাগে মানে আমাদের যেখানে ফিনিশিং পয়েন্ট সেখানে ফেলিসিলেট করা হয় তারপরে যেখানে স্টার্টিং পয়েন্ট সেখানে ফেলিসিলেট করা হয় দিয়ে আবার সকালে গিয়ে স্টার্টের আগে আমাদেরকে ফেলিসিলেট করে স্টার্ট করানো হয় স্টার্টটাও হয় একটা বোটের মানে নদীর মাঝখানে একটা বোট থেকে তো এই জিনিসটা আমার খুব ভালো লাগে আর থাকা খাবার ব্যবস্থা খুবই ভালো আমি শুরু আমরা শুরু করেছি পাঁচটা নাগাদ আমার নাম প্রত্যেক ভট্টাচারী আমি বর্ধমান থেকে আসছি আমি প্র্যাকটিস করি বিশ্বজিৎ দি চৌধুরী হয়েছে কলকাতা ধন্যবাদ সবার চেয়ে বেশি আমি আমার কোচকে আমার মা বাবাকে আজকে যদি বলতে পারি আমার লাইফ যিনি ছিলেন নিশান্দা দা প্রচন্ড হেল্প করেছেন আমার এই এইভার ইয়েতে আর আমার যারা প্র্যাকটিস পার্টনার্স আছে তাদেরকেও আমি ধন্যবাদ জানাবো তাদেরও কিছুটা আমার মনে হয় যে হাত আছে এর মধ্যে আমার বন্ধু বান্ধবেরও বন্ধু বান্ধবদেরও আমি ধন্যবাদ জানাবো আমার মনে হয় তাদেরও হাত আছে আমি এই দ্বিতীয়বার নাম দিলাম আগের বারে আগেরবারও প্রথম হয়েছিল আমি সেকেন্ড বার ফার্স্ট হচ্ছি আমার এই সাফল্য পেছনে আমার বেশি হয়েছে না থাকতেন তাহলে আমার এই আসতো না আমরা দিনে সকালে তিন ঘন্টা বিকেলে তিন ঘন্টা করে করতাম আমরা সুভাষ বেঙ্গল সুমি একাডেমি সুভাষ স্বরফ সুইমিং পুলেরও খেলি ওইখানে আমরা প্র্যাকটিস করি আমরা এই কদিন আগে আমাদের সুইমিং পুলের অবস্থা একদম খুব খারাপ ছিল আমরা নিজ নিজের খরচায় সুইমিং পুলের জল ঠিক করেছি আমাদের ক্রীড়ামন্ত্রীকে আমি রিকোয়েস্ট করছি যে আমাদের সুইমিং পুলের দিকে একটু নজর দিয়ে দিতে আর ভালো হয় ভবিষ্যতে চিন্তা আছে আন্তর্জাতিক স্তরে দেশের দেশকে রিপ্রেজেন্ট করবো এবং দেশের পক্ষে একটা মেডেল আনার চেষ্টা করবো হ্যাঁ আমি হ্যাঁ ভবিষ্যতে পরের বছর করার আমার টার্গেট আছে যে একাশি কিলোমিটার করবো ফার্স্ট হয়েছি আগের বছরও ফার্স্ট হয়েছি না এবারেও ফার্স্ট হয়েছি বৌরা পাবিরি আমার বাড়ি আমার বাড়ি কলকাতার একটা